হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছো। তো সকাল সকাল বাজার গেছিলাম, সবাই মিলে গেছিলাম। দেখো অনেক কিছু বাজার করে নিয়ে আসছি পুরো সপ্তাহ। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি নিয়ে আসছি। তো প্রথমে যেটা মেন ইনগ্রিডিয়েন্ট মানে আলু পেঁয়াজ, সেটা দেখাই। তো এটা আর দেখা নাই কি আছে, যে এখানে আলু, এখানে পেঁয়াজ আছে, এখানে আলু আছে। তো এখানে 2 কেজি আলু, 1 কেজি পেঁয়াজ। তারপরে এখানে কলা আছে এক ডজনের মতন। এই যে দেখো এগুলো ছোট ছোট বাংলা কলা, খুবই মজাদার, আমার মেয়ে খুবই পছন্দ করে এই কলাগুলা। তারপরে দেখো এখানে গ্যান্ডারি আছে, যে গ্যান্ডারি গুলা লাস্টের দিকে, তো গ্যান্ডারি গুলা বেশি একটা ভালো পাই নাই, তো এটাই। এই যে এখানে দেখো দেশি মালটা, তো দেশি মালটাটা খেতে খুবই মজা, ওটার তুলনায় দামও কম আর খেতেও আমার কাছে ভালো লাগে, আমার মেয়েও পছন্দ করে, এই জন্য এটা আনা। আর যেহেতু সকাল সকাল বাজারে গেছি এই জন্য সকালে নাস্তাও নিয়ে আসছি বাহির থেকে, তো এটা আর বের করে দেখালাম না। তারপরে এখানে হলো মুদি দোকানে সদাই পাতি। তো প্রথমে একটা ঠান্ডা আছে এখানে, যেহেতু আজকে একটু পোলাও মোলাও রান্না করবো এই জন্য একটা ঠান্ডা নিয়ে আসছি। তারপরে আছে আমার মেয়ের জন্য হ্যার ফেভারিট বিস্কিট এনার্জি, এটা অনেক বেশি পছন্দ করে। 1.5 কেজি আটা, তারপরে এক ডজন মুরগির ডিম। ডিমের দামও অনেক বেশি বেড়ে গেছে, প্রত্যেকটা জিনিসের দাম এক সপ্তাহে যায় দেখবে একটা, অন্য সপ্তাহে যায় দেখবে আরেকটা। তারপরে একটা মেরিল সাবান, আড়ং দুধ, আধা কেজি মুসুরির ডাল, আধা কেজি পোলার চাল, 2টা ম্যাগি মশলা, তারপরে একটা কোকোলা নুডলস। নুডলস আনতাম ম্যাগি নুডলসই, কিন্তু যেই টাকা নিয়ে গেছি ওই টাকার মধ্যে হয় নাই, মানে এই জন্য এটা নিয়ে আসছি। পরে ম্যাগি নুডলস নিয়ে আসলে সাইড করে রেখে দিচ্ছি। এখন তোমাদের মেন বাজার দেখাই। তো এখানে একটা মুরগি আছে 2 কেজির মতন, 2 কেজি কাছাকাছি। মিষ্টি কুমড়, সবজিগুলো পরে দেখাইতেছি। আর এখানে 2 পদের মাছ আছে, পাবদা মাছ, পোয়া মাছ, লেবু। এই দেখো মুরগিটা, আমি মুরগি কেটে আনছি আজকে, মানে এই যে হাত পা গলা এগুলো আনি নেই, এগুলা খাইতে খাইতে আমি বিরক্ত হয়ে গেছি, আর ওরা দুজনে খায় না, এজন্য কাটা মুরগি আনছি আনাম। তারপরে এখানে আছে পোয়া মাছ, আধা কেজি পোয়া মাছ 220 টাকা নিচ্ছে। এই পোয়া মাছগুলো আগে অনেক সস্তা ছিল, 250 টাকা কেজি, এখন এই পোয়া মাছ 400 টাকা কেজি হয়ে গেছে, মানে ডাবল দাম। আর এখানে এক পা পাবদা মাছ 120 টাকা নিচ্ছে। এই যে দেখো।
এখানে দেখো শসা, কাঁচকলা, ইলিশ মাছ আছে ফ্রিজে, এই জন্য কাঁচকলা আনছি, ইলিশ মাছ দিয়ে রান্না করবো কালকে। তো 2000 টাকা বাজার নিয়ে গেছি, মানে যে লিস্ট করে নিয়ে গেছি এর ভিতরে দুইটা তিনটা জিনিস আনতে পারিনি, মানে জিনিসপত্র এত পরিমাণে দাম, তো কি আর করা। তো তোমাদের একটু ব্যাক ক্যামেরা।
তো এই যে দেখো সবগুলো বাজার তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। তো সারা সপ্তাহ এই বাজারের মধ্যে চলতে হবে। এর মধ্যে মনে করো 2-3 পদের মাছ আছে ফ্রিজে, হয়ে যাবে, সমস্যা হবে না। আর তাছাড়া যদি 200-300 টাকার সবজি মবজি লাগে ওটা আনা হবে। তো আজকে বাজারের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও।